নমস্কার বন্ধুরা, Rabindra Bharati University Distance Education সেন্টারে সবাইকে জানাই স্বাগত। সবাই থাম্বনেইল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটি কী সম্পর্কিত। যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে 2025 সালের, অর্থাৎ 1 তারিখ থেকে তোমাদের যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে জুলাই মাসের, তোমরা যারা ভর্তি হয়েছো তোমাদের জন্য আজকের এই ভিডিও। তোমরা যেহেতু নতুন ভর্তি হয়েছো, তোমাদের উদ্দেশ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে হাজির হয়েছি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তার জন্য সবারই রিকোয়েস্টে আজকের এই ভিডিও। তাই স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে তাহলে তোমাদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করবে। একজনের কাছে রিকোয়েস্ট করব, যদি একটু হলেও তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই তোমাদের তিনজন করে বন্ধুকে হেল্প করো। একজন বন্ধু তিনজনকে হেল্প করার জন্য অনুরোধ করছি। Rabindra Bharati University Distance Education সেন্টারে ভর্তি হওয়ার জন্য সবাইকে আরও একবার পুনরায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যে মেন বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি, প্রথম বর্ষের ক্লাস কবে থেকে শুরু হবে, দ্বিতীয় সপ্তাহে কতগুলো ক্লাস হবে, পরীক্ষার পাস নাম্বার কত, যে সাবজেক্টে ভর্তি হয়েছি ওই সাবজেক্টের বই কোথায় পাওয়া যাবে, কিংবা যদি নোটস নেওয়া হয় নোটস কোথায় আমরা পাবো, আমরা তো নতুন কোনো কিছুই জানি না, তাই এই সম্পর্কিত ভিডিও। তার আগে একটু ছোট্ট করে বলে দিই, যারা Physical Verification করছো, যারা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপের পর 3 দিনের পরই তোমরা কিন্তু অবশ্যই গিয়ে Physical Verification করবে। Physical ভেরিফিকেশানের জন্য কি কি ডকুমেন্টস লাগবে তোমাদেরকে কিন্তু অবশ্যই আগে জানিয়ে দিয়েছি, সেই সম্পর্কিত ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিও ফিজিক্যাল ভেরিফিকেশানে কী কী ডকুমেন্টস অবশ্যই নিয়ে যেতে হবে, আর অরিজিনালগুলোই কিন্তু নিয়ে যাবে। আর যেটা তোমরা জিজ্ঞেস করেছিলে মাইগ্রেশন লাগবে নাকি, না, মাইগ্রেশন লাগবে না। যারা আলাদা ইউনিভার্সিটি থেকে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে আসছো তোমাদের কোনো কিছু মাইগ্রেশন জমা দিতে হবে না এখন আপাতত। প্রথম বর্ষের ক্লাস কবে থেকে শুরু হবে? ভর্তি প্রক্রিয়া শেষ হচ্ছে 5/9/2025, অর্থাৎ 5/9/2025-এর পরও যদি কোনো ক্যাম্পাসে, অর্থাৎ আলাদা ইউনিভার্সিটি রয়েছে, কারোর পরীক্ষার রেজাল্ট যদি বেরোতে বাকি থাকে, কিংবা কারোর ধরো সবেমাত্র রেজাল্ট বেরিয়েছে, তাদেরই সুযোগ দেওয়ার জন্য কিন্তু অল্প হলেও একদিন কিংবা দুদিন ডেট বাড়ানো হয় বিগত বছরগুলোতে। আর এবছর অনেক দিন আগে থেকেই ফর্মটা ছেড়ে দিয়েছে যাতে সবাই ঠিকঠাক করে ভর্তি হতে পারে, তারই সবারই সুবিধার জন্য। আর এবছরে কোর্স ফি কত এবং কী কী সাবজেক্ট রয়েছে সেগুলো সম্পর্কিত ভিডিও রয়েছে, তোমরা চেক করলে কিন্তু পেয়ে যাবে।
প্রথম বর্ষের ক্লাস শুরু হবে ওই ভর্তি প্রক্রিয়া শেষ হলেই, তারপর কিন্তু ক্লাস শুরু হবে। সপ্তাহে কতগুলো করে ক্লাস হবে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে কিন্তু রয়েছে, আমরা জানিয়ে দেব আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা ফেসবুক গ্রুপ রয়েছে, পেজও রয়েছে, সেখানটায় আমরা কিন্তু জানিয়ে দেব। আর ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ পেজ এগুলোতে জয়েন্ট হতে হলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, ওখান থেকে তোমরা কিন্তু জয়েন্ট করতে পারো। পরীক্ষার পাস নাম্বার কত? পরীক্ষার পাস নাম্বার মেনলি যদি পাস আউট করতে যাও, পাস আউটের আশা নিয়ে যদি ভর্তি হও তাহলে কিন্তু 40 পেতে হবে 100-র মধ্যে। ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয় 10 নম্বরের এবং 40 নম্বরের থিওরি হয়। প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক পেপারে মোট 50 নাম্বার করে পরীক্ষা দিতে হয়। মোট পেপার থাকে 5টা করে, প্রত্যেক সেমিস্টারে 5টা করে পেপার, অর্থাৎ 250 নম্বর করে পরীক্ষা কিন্তু দিতে হয়। আর ক্লাস যেটা রয়েছে, ক্লাস করলে কিন্তু খুব ভালো হয়, সাবজেক্ট সম্পর্কে ওয়াকিবহল তোমরা কিন্তু হবে। আরও অনেকে বলেছিলে মেন ক্যাম্পাস না স্টাডি সেন্টার। মেন ক্যাম্পাস হলে তোমাদের কিন্তু ক্লাস কিন্তু খুব ভালো হয়, ক্লাস অনেক পাবে, মার্কসও একটু ভালো কিন্তু ওঠে। যেমন লিখবে সেই তোমাদের লেখা অনুযায়ী কিন্তু মার্কস কিন্তু ক্যারি করে। বই কোথায় পাওয়া যায়? বই বলতে ইউনিভার্সিটির তরফ থেকে স্টাডি মেটেরিয়ালস হিসাবে SLM সবার কিন্তু আপলোড করা রয়েছে। ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু SLM পেয়ে যাবে। সেগুলো যদিও ইংলিশ ভার্সানে রয়েছে, তোমরা ওটাকে কষ্ট করে একটু পড়ে নেবে, ওখানটায় তোমরা বাংলা ভার্সন করে পড়তে পারো। আর নোটস কোথায় পাওয়া যায়? ধরো বইটা সেটা তো ইংলিশ ভার্সানেই রয়েছে, তার জন্য অনেকেই বেঙ্গলি মিডিয়াম রয়েছে, কোশ্চেন কিন্তু ইংলিশেই হয়, প্রশ্ন যেহেতু ইংলিশে হয় অ্যান্সার কিন্তু তোমরা ইংলিশ কিংবা বেঙ্গলি যে কোনো ভাষাতেই কিন্তু লিখতে পারো। তোমাদের মাতৃভাষা যার যেটা, যেটাতে কমফোর্টেবল সেটাতে তোমরা কিন্তু লিখবে। এবার নোটসের জন্য মেনলি আমাদের কাছে সমস্ত সাবজেক্টের নোটস পাওয়া যায়, তাই ডেসক্রিপশন বক্সে কিংবা এখন দেখতেই পাচ্ছ ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানটায় তোমরা যোগাযোগ করতে পারো। এই ছিল আজকের ভিডিও। আর কী কী টপিক সম্পর্কে জানতে চাও, যেহেতু নতুন এসছো, তোমরা কমেন্ট বক্সে জানিও, অবশ্যই রিপ্লাই করব এবং সেই সম্পর্কিত পারলে ভিডিও একটা দিয়ে দেবো। Thank you everyone.